Hello viewers, welcome the computer school. আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো মাইক্রোসফট এক্সেলে সবথেকে বেশি ব্যবহৃত অপশান হচ্ছে filter. এই filter আপনারা কিভাবে ক্রিয়েট করবেন এবং এর প্রয়োজনীয়তা এত বেশি কেন আপনাদের আজকে দেখাবো। দেখুন, এখানে আমি একটি টেবিল একটা ক্রিয়েট করে রেখেছি এবং এখানে কাস্টমার নেম, প্রোডাক্ট নেম, তারপরে দেখুন ডেট, কোয়ান্টিটি, রেট এবং টোটাল অ্যামাউন্ট, এরকম একটা টেবিল ক্রিয়েট করে রেখেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনারা একটা টেবিল ক্রিয়েট করতে পারেন। তারপরে দেখুন আমি ফার্স্ট টাইম সিলেক্ট করে দিলাম। তারপরে দেখুন হোম অপশানের অন্তর্গত দেখুন একদম ডান দিকে সর্ট অ্যান্ড filter এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে filter অপশান রয়েছে, এখানে ক্লিক করতে পারেন, বা এই অপশানটি আপনি এখানে দেখুন ডাটা অপশান রয়েছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এই জায়গাতে দেখুন filter অপশান রয়েছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন হেডিংয়ে যে সাবজেক্টগুলি রয়েছে দেখুন প্রত্যেকটি রয়ে দেখুন এখানে ডাউনের ড্রপ ডাউনের মতন একটা অপশান ক্রিয়েট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একটা অপশান ক্রিয়েট হয়ে গিয়েছে, এটাকে বলা হচ্ছে filter. তাহলে এর প্রয়োজনীয়তা এত বেশি কেন, এর সুবিধা কী রয়েছে? দেখুন ফার্স্টে যে কাস্টমার নেম আমি এখানে ক্লিক করলাম এবং আপনি এখানে চাইছেন যে জি যে কাস্টমার নেম রয়েছে আমি অল সিলেক্ট অল ক্যান্সেল করে দিলাম এবং যে যে কাস্টমার নেম রয়েছে আপনি এটাকে সার্চ করতে চান, দেখুন ওকে দেন। দেখুন এখন শুধু জি কাস্টমার যে নেম রয়েছে সেই জি কাস্টমারের সমস্ত ডাটা এখানে চলে এসছে। বা আপনি দেখুন প্রোডাক্ট নেম, এখানে দেখুন আপনি যদি মনে করেন অল সিলেক্ট করে দিয়ে এটা, এবার ধরুন আপনি চাইছেন যে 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 কাস্টমার ল্যাপটপ, মনিটর এবং মোবাইল নিয়েছে তাদেরকে আমি একটা করে গিফট দিয়ে দেবো, তাহলে আপনি কিভাবে সার্চ করবেন? ধরুন এখানে মাত্র দশটায় এখানে দশজন কাস্টমারের নাম রয়েছে। যখন আপনার একশো, দুশো বা পাঁচশো যখন কাস্টমারের নাম থাকবে সেখান থেকে আপনি কীভাবে চুজ করবেন, তখন এই filter কাজে লাগবে। দেখুন এখানে ক্লিক করলাম, দেন মনি অল সিলেক্ট ক্যান্সেল করে দিলাম, মনিটর, মোবাইল এবং এবং ল্যাপটপ এই তিনটি অপশানকে আমি এখানে চুজ করলাম, তারপরে ওকে দিয়ে দিলাম। দেখুন মনিটর, ল্যাপটপ, মোবাইল এই তিনটি প্রোডাক্টে যারা নিয়েছে তাদের এখানে দেখুন লিস্ট এখানে ক্রিয়েট হয়ে যাবে, চলে আসবে এখানে অটোমেটিকভাবে। তাহলে এটা হচ্ছে ফিল্টারের একটা সুবিধা। আবার সিলেক্ট অল করে দিলাম, ওকে করে দিলাম। এবার দেখুন আপনি ডেট ওয়াইজ যদি আপনি যান, ধরুন আপনি বললেন যে জানুয়ারি মাসে যারা আমার প্রোডাক্ট নিয়েছে তাদেরকে আমি গিফট করবো, তাহলে কীভাবে করবেন? দেন সেম একই রকম এখানে দেখুন জানুয়ারি এবং ফেব্রুয়ারি দুটি মাস রয়েছে, বা একাধিক মাস থাকতে পারে, হ্যাঁ ছ মাস বা সাত মাস বা বারোটি মাসেরই একটা পুরো একটা এক বছরের একটা হয়তো একটা সিট থাকতে পারে, সেখানে আপনি একটি দুটি সেই জায়গা থেকে আপনি একটি বা দুটি মাসের আপনি কিভাবে সার্চ করবেন, আপনি এইভাবেই সার্চ করবেন। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, এখানে ক্লিক করলেন, তারপরে দেখুন এখানে দুটি মাস রয়েছে, আমি ফেব্রুয়ারি মাস দেখুন এখানে রাখলাম এবং জানুয়ারি মাসটিকে সিলেক্ট আনসিলেক্ট করে দিলাম, এবার ওকে দিয়ে দিলাম। দেখুন দেখতে পাচ্ছেন, এখন দেখুন ফেব্রুয়ারি মাসে যারা প্রোডাক্ট নিয়েছে তাদের এখানে ডাটা একদম ক্রিয়েট হয়ে গিয়েছে। তাহলে এইভাবে filter অপশান ক্রিয়েট করে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন অপশান আপনি সার্চ করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন রাখুন।